মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গান গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে সবার ঘরের কোণে জানালা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে উনি কোলের পরে ধরে কবে দেখত আম সেই চাউনি রেখে গেছে